গোটা ভারতবর্ষ জুড়ে এই নাগরিকত্ব আইন, তার সংশোধিত রূপ ইত্যাদি ইত্যাদি নিয়ে চর্চা হচ্ছে। এবার যখনই এই নাগরিকত্ব আইন নিয়ে চর্চা হয়, তখনই কে উদ্বাস্তু, কে শরণার্থী, কে কবে এসছিল, কে আসাম দিয়ে এসছিল, কে বালুরঘাট দিয়ে এসছিল, এই ধরনের চর্চা আবার আমাদের মধ্যে নতুন করে চালিয়ে দেয়। এই যে কে উদ্বাস্তু আর কে উদ্বাস্তু নয়, এই নিয়ে যখন আমরা চর্চা করছি, তখন আমার অন্তত এই কয়েকদিনের চর্চায় আবার পুরনো মনে পড়ে যাচ্ছিল, অনেক ছোটবেলায় যখন ওই ক্যাসেটের রিল দেওয়া ক্যাসেট হতো আর কি, সেই পেন্সিল দিয়ে ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যাসেট আটকে গেলে, রিল আটকে গেলে ঠিক করা যেত। ওই সময় আমার বাড়িতে খুব সম্ভবত কাজী সব্যসাচীর গলায় একটা কবিতার আবৃত্তি ছিল। আমার বাড়ির লোক শুনতেন, আমিও ছোটবেলায় শুনতাম, খুব অস্পষ্ট দুটো লাইন মনে আছে। এই কবিতাটার লাইন ছিল সম্ভবত সেটার উদ্বাস্তু এরকম কিছু একটা নাম লেখা ছিল, উদ্বাস্তু, ওরাও উদ্বাস্তু, কেউ উৎখাত ভিটে মাটি থেকে, কেউ উৎখাত আদর্শ থেকে। তো ব্যারাকপুরে দাঁড়িয়ে সিএএ তার পক্ষে বিপক্ষে ভালো মন্দ বলতে গিয়ে এই কবিতার লাইনটা খুব গুরুত্বপূর্ণ, যে কিছু মানুষ এখানে রয়েছেন, আশেপাশে রয়েছেন, যারা আসলে ভিটে মাটি থেকে উৎখাত হয়ে এসছেন, আর কিছু লোক বড় বড় গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে যারা আসলে আদর্শ থেকে উদ্বাস্তু হয়েছে, শুধুমাত্র নিজের ক্ষমতার জন্যে, নিজের দুটো লোভের জন্যে, নিজের আরো বাড়তি সম্পত্তির জন্যে গোটাটাকে লুটিয়ে দিয়ে নিজে এ রাস্তা ও রাস্তা, এদিক ওদিক বাদিক ডান দিক করে নিতে পারে। আপনি দেখবেন আজকে গার্ডেন রিচের ঘটনায় যা ঘটেছে কালকে রাতের পর থেকে, টিভি মিডিয়া একাংশ, সবাই না, বিজেপি হিসেবে, বিজেপির নেতা হিসেবে আপনাদের ব্যারাকপুরের এক নেতাকেই বারবার মিডিয়ায় ধরছে। কেন ধরছে বলেন তো? এতদিন ধরে, গত 2 বছর ধরে এই ভদ্রলোক, মাইকে বলছি তো, ভদ্রলোকের বাড়তি আর কিছু বলা যায় না, গত 2 বছর ধরে এই ভদ্রলোকের পরিচিতি হয়ে গেছিল ইনি তৃণমূল করেন, কিন্তু এখন যে উনি আসলে বিজেপি করছেন, এইটা যদি মিডিয়ার মাধ্যমে বহু লোকের কাছে ছড়িয়ে দেওয়া না যায়, তাহলে জনগণ বিপদে পড়বেন ভোট দেওয়ার সময়। জনগণ এমনি খুব বিপদে পড়ে আছে। ফলে প্রতি ঘটনায় যে মিডিয়া বিজেপির অন্যান্য পরিচিত নেতাদের কাছে যায়, এই নির্দিষ্ট গার্ডেন রিচের ঘটনায় সেই মিডিয়াই চলে যাচ্ছে ওই ব্যারাকপুরের ভদ্রলোকের কাছে। হ্যাঁ, ভদ্রলোকটা কোট আনকোট ধরে নেবেন আর কি, ওই ভদ্রলোকের কাছে চলে যাচ্ছে, কারণ ওকে টিভি মিডিয়ার মাধ্যমে প্রমাণ করতে হবে যে উনি আসলে পুরনো দল ছেড়ে তৃণমূলে চলে গেছেন, ফলে ওকে এই সিম্বলে ভোট না দিয়ে ওই সিম্বলে ভোট দিতে হবে। এটা এখন পশ্চিমবাংলার রাজনীতি। আপনার ভালো লাগতে পারে, আপনার খারাপ লাগতে পারে, এটাই আসলে পশ্চিমবাংলার রাজনীতি। কি রাজনীতি?
যেদিন ইলেকটোরাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ এলো, সেই দিনই তড়িঘড়ি নাগরিকত্ব আইন রাত্রিবেলা ঘোষণা করে দিতে হলো। ব্যাপারটাকে শুধু কাকতালীয় ধরবো কিছুতেই না। এই ইলেকটোরাল বন্ড কি জিনিস? কেউ এসবিআই তে যাবে, গিয়ে ইলেকটোরাল বন্ড কিনবে, কিনে আপনাকে উপহার দেবে গোপন। এখনকার আমাদের প্রজন্ম কেন, আমাদের আরেকটু পরের প্রজন্মের ছেলে মেয়েদের কাছে এটা খুব লোভনীয় জিনিস। আমি আমার ভাই বোন ইত্যাদি তাদেরকে দেখি যে জন্মদিনের দিন এই ফুলের তোড়া, চকলেট, কেক টেক ইত্যাদি ও হচ্ছে যে কাউকে দিয়ে পাঠানোর, এই এখন ওলা উবের আছে না, জোম্যাটো ফোম্যাটো আছে, তাদেরকে দিয়ে আরেকজনের বাড়ি পাঠানোর খুব চল আছে। আপনি চাইলে নিজের নামটা গোপন করে রেখে অন্য কাউকে চকলেট পাঠাতে পারবেন, অন্য কাউকে গোলাপ ফুল পাঠাতে পারবেন। এটা তো প্রেম ভালোবাসা না। কিন্তু কোন প্রেমে কোন ভালোবাসা, বড় বড় ওষুধের কোম্পানিগুলোকে হাজার হাজার কোটি টাকা এই বিজেপিকে, এই তৃণমূলকে গোপনে দিতে হচ্ছে। এ আর আজকে আমাদের কাছে নতুন ব্যাপার নেই। প্যান 40 কিছু হলেই আমাদের খেয়ে নিতে হয়। প্যান 40-র দাম এক বছর আগে কত ছিল, আজকে দাম কত আপনি জানেন। যে কোনো একটা ওষুধ আপনার প্যান 40 থেকে আরম্ভ করে হাসপাতালে সবচেয়ে দুরারোগ্য ক্যান্সারের ওষুধের দাম কি পরিমাণে বাড়ছে আপনাদের প্রত্যেকের হিসেবের মধ্যে। যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে, বেসরকারি হাসপাতাল, কলকাতা শহরের সবচেয়ে বড় বেসরকারি হাসপাতাল, যে ক্যান্সারের কেমোটার দাম, এক একটা কেমোর দাম 50,000 টাকা করে নিচ্ছিল, বাইরে ওখানে ব্যবস্থা আছে, আপনি যদি 50,000-এর কেমো অ্যাফোর্ড করতে না পারেন, ও বাইরে আপনাকে ব্যবস্থা করে দেবে ওই কেমোটাই আপনাকে সকালবেলা ঠাকুর পুকুর থেকে ঝোঁকা থেকে গিয়ে নিয়ে আসতে হবে 15,500 টাকা। টাকার তফাৎ বোঝা যাচ্ছে। প্রতি বছর ওষুধের দাম যে হারে বাড়ছে, আসলে আমার আপনার পকেট থেকে প্যান 40 হোক কি ক্যান্সারের ওষুধ হোক, প্রতি বছর যে টাকাটা যাচ্ছে ওইটা চলে যাচ্ছে ওই কোথাও পিরামাল, কোথাও সান ফার্মা, কোথাও এ, কোথাও ও, হাবি জাবি XYZ, তার কাছে ওই টাকাটা কোথায় যাচ্ছে? আসলে আমার আপনার পকেটের টাকা ওই বড় বড় ওষুধের কোম্পানিগুলো আসলে ঘুষকে বৈধতা দেবে বলে বিজেপিকে তৃণমূলকে টাকা দিচ্ছে। পাকিস্তানের কোম্পানি এই আর দুদিন পর থেকে চালু হবে, বিজেপির নেতারা যখন প্রচারে বেরোবেন চালু হবে, পাকিস্তান কত খারাপ, পাকিস্তান কত এই, এমন ভাবখানা যেন আমরা পাকিস্তানে বাস করি। আরে থাকি তো ভারতবর্ষ, ভারতবর্ষের গতি প্রকৃতি নিয়ে আলোচনা করতাম। তাহলে ওই পাকিস্তানের কোম্পানির থেকে দেওয়ার টাকা কেন এইখানের বিজেপির নেতারা ওই ইলেকটোরাল বন্ডে নিলেন, এই প্রশ্নের জবাব দিতে হবে না? গত কয়েক বছর থেকে 16 সালের নোট বাতিলের পর থেকে আপনার মনে থাকবে, সমস্ত ক্ষেত্রে আমাকে আপনাকে উৎসাহ দেওয়া হচ্ছে, আরে ওটা খুচরো টাকা ফাঁকা ওসব নোট ভুলে যান, এখন সব প্লাস্টিক মানির যুগ, ডিজিটাল হয়ে যান। প্রথম প্রথম আমরাও বন্ধু বান্ধবদের কত আওয়াজ দিয়েছি। আমার দু একটা বন্ধু বান্ধব ছিল নোট বাতিলের পর পর এখানে বড়রা আছে ওইভাবে ইয়ে করা, সিগারেট নিত 6 টাকা 7 টাকার সিগারেট, ওই যে সব অনলাইনে মোবাইলে স্ক্যান করে দেওয়া যায়, 7 টাকার সিগারেট মোবাইলে অনলাইনে স্ক্যান করছে, 12 টাকা অটো ভাড়া, অটোর সিটের পিছনে কিউআর কোড দেওয়া স্ক্যান করছে, সব সবাইকে ডিজিটাল হতে হবে, সরকার বলেছে, অনেকে বলেন আমরা সবাই কম বেশি হয়েছে, তাহলে এত ডিজিটাল হতে হবে যে সরকার বলছে, সেই সরকারের এসবিআই ডিজিটালাইজ তথ্য কে কত দিল না দিল প্রমাণ করতে পারছিল না। এবং আজকে আমি ট্রেনে আস্তে আস্তে দেখলাম সুপ্রিম কোর্টে এসবিআই এর যিনি আইনজীবী রয়েছে তিনি কার্যত প্রধান বিচারপতির সাথে তর্ক জুড়ে দিয়েছেন যে আপনি এই নির্দেশ দিতে পারেন না, এত দ্রুত কোনো তথ্য দেওয়া যাবে না, কে কাকে কত টাকা দিয়েছে সেগুলো প্রকাশ করা যাবে না, কার্যত তর্ক জুড়ে দিয়েছে। আমি ভিডিওটা দেখতে দেখতে আসলাম, এখন এইসব ভিডিও দেখা যায় আপনারা জানেন, এত এত এমার্জেন্সি কিসের? এসবিআই এর কাছে ডিজিটালাইজ তথ্য নেই কেন যে কে কাকে কত টাকা দিয়েছে, হিসেব দিতে হবে না। আসলে কর্পোরেট ইলেকটোরাল বন্ড একটা খুব ভারী সম্পদ, যার বাংলা কথা হচ্ছে আমি আপনাকে 10 টাকা দেবো, আমার রেশন কার্ডটা করে দেওয়ার ব্যবস্থা করতে হবে, আমি আপনার থেকে ওই রাস্তার টেন্ডারটা নেবো, বদলে আমি আপনাকে টাকা দেবো কিছু, এবং এই টাকা দেওয়ার ক্ষেত্রে বিজেপি তৃণমূল আপনি কাউকে আলাদা করতে পারবেন না। বিজেপির বন্ধু আছে আদানি আম্বানি, এই আদানি, এই আম্বানি, এই মালিয়া গত কয়েক বছর ধরে ভারতবর্ষের ব্যাংক থেকে কোটি কোটি টাকা লুট করেছে, কোটি কোটি। আপনি এক মাস ফ্ল্যাটের ইএমআই নিয়েছেন কি একটা বাইকের ইএমআই নিয়েছেন, এক মাসের পর 2 মাস ফেল করলে বাড়িতে লোক চলে আসবে। আমার নিজের চোখে দেখা অভিজ্ঞতা যে ঢাকুরিয়ায় একটা লোক, মানে ওই ডেট রিকভারি বলতো ওটাকে, লোন বাকি পড়লে তারা 4-5 জন সন্ডা বাহিনী পোশাকি গুন্ডা আর কি আসতো ব্যাংকের থেকে, এরকম সিঁড়ি দিয়ে বেয়ে দোতলায় উঠে যায়, সিঁড়ি দিয়ে বেয়ে পাইপ বেয়ে দোতলায় উঠে যাচ্ছে ভয় দেখানোর জন্য যে টাকা বাকি পড়েছে দিতে। আর কেন্দ্রীয় সরকারের বন্ধু যারা, আরএসএস এর বন্ধু যারা, ওই বিজয় মালিয়া, ওই আম্বানি, ওই আদানিকে 3টে 4টে ব্যাংকের সমস্ত ফান্ড এক জায়গায় জুড়ে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। কি করতে? মাছের তেলে মাছ ভাজা হবে। আদানি অন্য ব্যবসায় যে লাভ করছেন ওই লাভের টাকা দিয়ে আদানি অস্ট্রেলিয়ায় খনি কিনবেন না। অস্ট্রেলিয়ায় খনি কিনতে গেলে এসবিআই থেকে উনি লোন নেবেন, সেই লোনে ব্যবসা হবে, ব্যবসার প্রফিট ওনার ব্যক্তিগত থাকবে, আর ওই ব্যবসা করার জন্য যে ব্যাংক থেকে লোন নেওয়া হলো তার জন্য আমাকে আপনাকে ঢুকতে হবে। মানিয়ে বলছি, আপনার বাড়িতে সবার বাড়িতে ফিক্সড ডিপোজিটের কাগজ আছে, আমরা সবাই নিজেদের সামর্থ্য মতো ব্যাংকে এফডি করি। পুরোনো রিনিউয়াল গুলো দেখবেন তো, আমি দেখি আমার বাড়িতে মায়ের একটা আছে, 16 সালে যখন ওই ফিক্সড ডিপোজিট করেছিলাম ব্যাংকে ইন্টারেস্ট ছিল 100 টাকায় 9 টাকা, 9 টাকা 2016। সেই ব্যাংকের সুদের হার এখন কমতে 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 5 টাকা 75 পয়সা এসে দাঁড়িয়েছে। তাও মায়ের বয়স 60-এর উপর বলে। আমি ওই এফডিটা করতে গেলে ওটা 5 টাকা 25 পয়সা সুদের হার দিত আমাকে ব্যাংক। কেন? কারণ ব্যাংকের কাছে টাকা নেই। কেন? ব্যাংকে যা টাকা ছিল, যা জমানো টাকা ছিল, ওই সব বড় বড় মালিকরা নিয়ে পালিয়ে গেছে গত 5 বছর আগে। 5 বছর কেন না, 16 তো অনেক বছর হয়ে গেল, 7 বছর আগে, গত 7-8 বছর আগে ওই নোট বাতিলের দিন নরেন্দ্র মোদী বলেছিলেন, আমি বলেছিলেন আমাকে রাস্তায় চালিয়ে দেবেন 50 দিন পর যদি এই নোট বাতিলের কাজ না হয়, সব সন্ত্রাসবাদ বন্ধ হয়ে যাবে। চমৎকার। আর প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে মোদিজি ফেরত দেবেন, এটা ওনার বক্তৃতা ছিল, আমার বক্তৃতা ছিল। ব্যারাকপুরের এইখানে বিভিন্ন জায়গায় আমি দেখলাম বিভিন্ন শাসক রাজনৈতিক দল তাদের ঝান্ডা লাগিয়েছে। বিজেপির হয়ে খুব মন দিয়ে যে ভদ্রলোক ওইখানে ঝান্ডা লাগাচ্ছিলেন, তার বাড়িতে ওই কালো টাকা উদ্ধার হওয়ার পরে 15 লাখ টাকা এসছে কিনা, এইটা আসলে আমাদেরকেই বারবার গিয়ে জিজ্ঞেস করতে হবে। দাদা, ওই যে নরেন্দ্র মোদী বলেছিলেন 15 লাখ টাকা কি আপনার বাড়িতে এলো? অমিত শাহ জবাব দিয়ে দিয়েছে, নরেন্দ্র মোদীকে তো আর হাতের কাছে পাওয়া যাবে না। অমিত শাহ বলেছেন ও তো জুমলা থা, মানে ও তো ভোটের সময় কিছু বলতে হয়, এখন কথা বলে লাভ নেই। তাহলে ওটা যদি জুমলা থাকে তাহলে বাস্তবটা কি? বাস্তব হচ্ছে যে বিজেপির কাছে টাকা দিলে তবে ওই ওষুধের কোম্পানি বলুন, তবে ওই ডিয়ার লটারির মালিক, যে ডিয়ার লটারির মালিক ওই যে কি মার্টিন না কি, এত আসলে খুব বিপদে পড়েছে বুঝলেন তো, আমার তো বাম আমলে পড়াশোনা, তখন আসলে নাম মনে রাখার ক্ষেত্রে, মনীষীদের নাম মনে রাখার ক্ষেত্রে শিক্ষকরা রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, কাজী নজরুলের বাইরে, মধুসূদনের বাইরে কিছু শিখিয়ে যান না। কত চোর চিটিংবাজের নাম মনে রাখতে হবে, এইটা যদি বামেদের সময় শিক্ষকরা আবিষ্কার করতেন তাহলে হয়তো চোর চিটিংবাজদের নামটা একটু ভালো মনে থাকতো। ওই যে ডিয়ার লটারির মালিক কি এক মার্টিন, ওই মার্টিন গোটা দেশে ডিয়ার লটারি চালাচ্ছে, কোন কোন রাজ্যগুলোতে নামের তালিকা দেখলে বুঝবেন সেখানে বিজেপির সাথে তার কি সখ্যতা। আর পশ্চিম বাংলার <laughs> ওই যে বীরভূমের বাঘ এখন যে খাঁচায় আছে অনুব্রত মণ্ডল, টিকিট না কেটেও ডিয়ার লটারির ফার্স্ট প্রাইজ কতবার জিতেছিলেন আমাদের মনে আছে। তাহলে যিনি ডিয়ার লটারির ফার্স্ট প্রাইজ জিতছেন, ডিয়ার লটারি তার পলিটিক্যাল পার্টিকে কতগুলো টাকা ঘুষ দিচ্ছে, ওটা এমনি এমনি দিচ্ছে না। তৃণমূল তো দেশ চালাচ্ছে না, একটা রাজ্যে আছে তৃণমূল, 29টা 28টা রাজ্য, তার মধ্যে একটা রাজ্যে আছে তৃণমূল। কি করে ভাই বিজেপির পর সেকেন্ড পজিশন পাচ্ছে, কতগুলো টাকা ঘুষ নেওয়ায়? এই প্রশ্নের জবাব আপনিও জানেন, আমিও জানি। এই প্রশ্নের জবাবগুলো আমাদের বারবার চাইতে হবে এই নির্বাচনের আগে। কারণ যখনই এই চুরি, এই ডাকাতি নিয়ে আমরা রাস্তায় কথা বলছি, ওইটাকে চাপা দেওয়ার জন্য মিডিয়ার একাংশকে ধরে নাগরিকত্ব সংশোধন আইন নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ হোক, রাজি আছি আমরা কথা বলব। কে কবে এই দেশে এসছেন তার হিসেব চাওয়া হচ্ছে। আমার দেশের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর উনি বলছেন আমি অ্যাপ্লাই করবো যে আমি শরণার্থী হিসেবে এসেছিলাম। তাহলে শান্তনুবাবু ভোটের এফিডেভিটে যে কথা লিখেছিলেন যে I am a citizen of India, ওটা সঠিক ছিল না ভুল ছিল? এই প্রশ্নের জবাব কে দেবে? এফিডেভিটে লিখতে হয় যে আমি ভারতবর্ষের নাগরিক আর ভারতবর্ষের নাগরিক হিসেবে আমি ভোটে লড়তে চাই। তাহলে ভোটে লড়ার সময় মিথ্যে কথা বলেছিলেন, স্বীকার করতে হবে তো বিজেপির নেতাদের। এখন বিজেপি বলছে যে বিপদে পড়েছে, বলছে কারুর নাম বাদ যাবে না, আমরা গ্যারান্টি। আরে কার গ্যারান্টি কে দেয়? আসামে যখন NRC হলো, সেই আসামে প্রথম তালিকায় যে 19 লক্ষ নাম বাদ পড়লো, 12 লক্ষ নাম তার মধ্যে হিন্দু ধর্মাবলম্বী মানুষ, হিন্দু। কোথায় বলছেন এই ধর্মকে কিছু হবে না, ওই ধর্মকে কিছু হবে না? আসামে এত নাম বাদ পড়লো কেন? কে জবাব দেবে? আর আসামের কথাই যদি আসি, মমতা ব্যানার্জি ওই অপরাধ থেকে মুক্ত হতে পারবেন না। ওই 12 লক্ষ 14 লক্ষ নাম যে বাদ পড়লো, তার মধ্যে 1.5 লক্ষ নামের সাথে পশ্চিম বাংলার যোগাযোগ ছিল। ওই 1.5 লাখ নামের ফাইল পশ্চিম বাংলায় পাঠানো হয়েছিল যে আপনারা পুরনো ভোটার লিস্ট দেখুন, দেখে আমাদের জানান কখনো না কখনো এই নাম আপনাদের পশ্চিম বাংলায় ছিল কিনা। বিজেপির বিরুদ্ধে টিভি মিডিয়ায় এত ডায়লগ দিয়ে ফাটিয়ে ফেলা আমার মুখ্যমন্ত্রী একটা ফাইলের একটা পাতার জবাব আসাম সরকারকে পাঠাননি, তাদের নাম বাদ পড়েছে। কেউ জানতে যাবে ওই 1.5 লাখ লোকের নাম যে বাদ পড়লো, যে 1.5 লাখ ফাইল পশ্চিম বাংলায় পাঠানো হয়েছিল, তারা কোন ধর্মের ছিলেন, কোন জাতের ছিলেন, কেউ জানতে যাচ্ছে? আজকেও এই দিন সন্ধ্যেবেলা আমরা যখন আপনার সামনে বক্তৃতা করছি, আপনি পছন্দ হোক অপছন্দ হোক আমার কথা শুনতে শুনতে বাড়ি ফিরছেন, এই সময়ও ওই ধর্মতলার রাস্তায় ব্যানার গুটিয়ে 1150 দিন পর যে ছেলেটা মেয়েটা চাকরি পাওয়ার যোগ্য কিন্তু ঘুষ না দিতে পারার জন্য চাকরি পায়নি, ওই ছেলেটা মেয়েটা আজকে বাড়ি ফিরছে আপনার এই ব্যারাকপুর স্টেশন হয়ে, পলতা হয়ে, টিটাগড় হয়ে। আপনি তার ধর্ম তার জাত জিজ্ঞেস করতে গেছিলেন? না, কেউ যায়নি। আপনার এই এলাকার বিজেপির নেতা উনি যখন আগামীকাল সকালে বাজারে যাবেন, তখন ডাটা কত করে আর নিম পাতা কত করে এইটা দরদাম করার সময় দোকানদার ওর ধর্ম ওর জাত জিজ্ঞেস করবে? কখনো করবে না। রান্নার গ্যাসের দাম বাড়লে গ্যাসের ডিস্ট্রিবিউটার আপনাকে আমাকে ধর্ম জাতের কথা জিজ্ঞেস করে। ফলে লড়াই যদি লোকসভা নির্বাচনে করতে হবে, তাহলে কে কত কাজ দিয়েছে আর কে কত কাজ চুরি করেছে তাকে নিয়ে চর্চা হবে। কে কত চুরি করলো আর কে কত মানুষের কাজ করলো তাই নিয়ে চর্চা হবে। আর এখানেই তৃণমূল এবং বিজেপি ডাহা ফেল, আসলে ডাহা ফেল। ভোট চাইতে আসার আগে তৃণমূলের নেতাদের কাছে 2011 সালে যে ভোটটা জিতে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই ইশতেহারটা চেয়ে পাঠাবেন, আপনাকে দিতে পারবে না, পালিয়ে চলে যাবে এলাকা থেকে। একই কথা তৃণমূলকে একা বলার ব্যাপার, ও দাঁড়িপাল্লায় দুদিকে একই রকম ভার চাপানো আছে। উল্টো দিকে বিজেপির যে নেতারা ভোট চাইতে আসবেন, 2014 সালের ওই লিস্টটা চেয়ে পাঠাবেন, ইশতেহারটা, যে ইশতেহারের চেপে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে। 2011-তে তৃণমূল বলেছিল 2 লাখ বেকারের চাকরি প্রতি বছর, 2014-তে বিজেপি বলেছিল 2 কোটি বেকারের চাকরি প্রতি বছর। তৃণমূল আর বাড়তি এগিয়ে গিয়ে বলেছিল এমপ্লয়মেন্ট ব্যাংক গোটা পশ্চিম বাংলা জুড়ে হবে। কোথায়?